ধুর, এই মানিব্যাগটা আর ব্যবহারই করতাম না। আর কত তেরো বছর ব্যবহার করছে, এবার নতুন একটা ওয়ালেট নিব। ঠিক করলাম এবার একটা চামড়ার ওয়ালেট নিব। এই চিন্তা করে খুঁজতে লাগলাম একটা ভালো মানের চামড়ার ব্যাগ কোনো পাওন যায়, কিন্তু দামটা কম হইব এরকম একটা জায়গা খোঁজন দরকার। ঘাটতে ঘাটতে একবারে পাইয়া গেলাম আর এ জেনুইন লেদার। এখন আমি রওনা হইছি আর এ জেনুইন লেদারে যাওনের লেগা। হেন যাইয়া একটা ওয়ালেট পছন্দ করে কিনে আনমু। যাই হোক, কান্দিরপাড় নামিয়া কান্দিরপাড়ের সোজা মাতৃভান্ডারের রোডটা যেদিকে গেছে অথবা সাত্তার খান খন্দকার হক টাওয়ারের এই রোডটার দূরা সামান্য একটু সামনেই আনন্দ সিটি সেন্টার। এইটার সাইতলায় লিফটের তিনে হইল আর এ জেনুইন লেদার তারার আউটলেট।
আমি এখন আনন্দ সিটির সামনে, এটা হইলো আনন্দ সিটি, এই যে টাওয়ার, এটার সামনে। আর এই যে এই পাশে হইলো, এই পাশে হইলো এই Comilla সাত্তার খান এবং হক টাওয়ার, এই যে পিছনে সাত্তার খান হক টাওয়ার। আপনারা যারা এই টমছম ব্রিজ অথবা শাসনগাছা দিয়ে আইবেন তারা এই এন ফুবালি চত্বর নামা যাবেন, ফুবালি চত্বরেতে এদিক দিয়ে আইবেন। আর যারা আপনারা চকবাজার থেকে আইবেন, চকবাজার রাজগঞ্জ, তারা এই এই দিক দিয়ে আমার পিছনে যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আইবেন মাতৃভান্ডারের সামনে দিয়া, মাতৃভান্ডারের সামনে দিয়া এদিক দিয়ে আসবেন। আইসাই এটা হইলো আনন্দ সিটি সেন্টার।
রাত্রই ফোন দিলাম আমান মির্জা ভাইরে। আমান মির্জা ভাই কইল যান সকালে যাইয়া পছন্দ করে নিয়ে আসেন। আনন্দ সিটি সেন্টারে যারা আইবেন তারা কেমনে আইবেন? যারা টমছম ব্রিজ হইয়া কান্দিরপাড় আইবেন অথবা শাসনগাছা হইয়া কান্দিরপাড় আইবেন, তারা কান্দিরপাড়েতে খন্দকার হক টাওয়ার অথবা সাত্তার খান কমপ্লেক্সটা যেই দিকে আছে এই রোডে হাঁটা ধরবেন। সামান্য একটু হাঁটলেই হাতের বামে আনন্দ সিটি সেন্টার। এটার সাইডতলায় লিফটে গেলে তিনে হইল R A genuine leather. R A genuine লেদারে আমি যাইয়া তাজ্জব হয়ে গেলাম। যাইয়া দেখি সব কিছু লেদারের, শুধু ওয়ালেট না, রং বেরঙের মানিব্যাগ, বিভিন্ন ডিজাইনের মানিব্যাগ, বিভিন্ন ডিজাইনের ওয়ালেট, কোমরের বেল্ট, তাও বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের। এরপরে জেন্টস শু, বিভিন্ন ডিজাইনের শু, লোফার, চামড়ার স্যান্ডেল, লেডিসেরও আছে, বাচ্চাদেরও আছে। এরপরে আছে লেডিস ব্যাগ অথবা পুরুষদের সাইড ব্যাগ। এই সমস্ত জিনিস তারা এনো আছে। দেখলে আপনারা অবশ্যই পছন্দ হইব, কারণ এত সুন্দর সুন্দর ডিজাইন করে রাখছে, পছন্দ না হইয়া পারে না। আপনারা যদি ঘর বইয়া আর এ জেনুইন লেদারের পণ্য কিনতেন চান, তাইলে আপনারা কিছু কাজ করতেন পারেন। R A G L U dot com লিখা গুগলে সার্চ দিতে পারেন, তাহলে তার ওয়েবসাইটটা পাইয়ে যাবেন। অথবা আর এ জেনুইন লেদার লিখা গুগলে সার্চ দিবেন, আপনারে তার ফেসবুক পেজ এবং ওয়েবসাইট রিকমেন্ড করব। আপনি জানতে ইচ্ছা আনতে অর্ডার করতে পারেন, তারা পেজে যাইও অর্ডার করতে পারেন, আবার ওয়েবসাইটে যাইও অর্ডার করতে পারেন। এছাড়া যারা মোবাইল ব্যবহার করেন, মোবাইলেতে একটা অ্যাপস নামাই নেবেন প্লে স্টোরে যাইয়া। প্লে স্টোরে যাইয়া লিখবেন R A space genuine space leather লেখা সার্চ দিলে এই যে এই অ্যাপসটা আইব, এটা ডাউনলোড করে লইবেন। ডাউনলোড করার পরে এটাতে আপনারা সাইন ইন করে লইবেন। সাইন ইন করলে এবার আপনি যে কোনো পণ্য অর্ডার দিতেন পারবেন, ঘরে বইয়ে পাইতেন পারেন, অনলাইনেও পে করতেন পারেন, নগদ পেও করতেন পারেন। যাই হোক, আমি যাইয়া আমার লেগে একটা ওয়ালেট পছন্দ করলাম। ওয়ালেটটা সম্পূর্ণ লেদার, দাম চাইলাম দেহি লেহা ছয়শো নিরানব্বই টাকা, মানে সাতশো টাকা। এই মানের একটা ওয়ালেট বাটা কিংবা অ্যাপেক্সের থেকে যদি লই তেরোশো চোদ্দশো টাকা, এমনকি ক্ষেত্র বিশেষ দুই হাজার বাইশশো টাকাও আছে। তারা অত্যন্ত সুলভ মূল্যে তারার পণ্যটি বিক্রি করে। এছাড়া তারার প্রত্যেকটা পণ্যতে গায়ে আর এ জেনুইন লেদারের খোদাই করা ব্র্যান্ডিং পাইবেন, যার কারণে তারা বিভিন্ন জায়গা থেকে আইনা বেসনের কোনো সুযোগ নাই নিজস্ব পণ্য ছাড়া। এরপরে কত হইল যে আফুডা এনো আউটলেটটা বইয়ে আচার ব্যবহারও অনেক ভালো। এরপরে আমান মির্জা ভাইয়ের তো তুলনায় নাই।
আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি আপনার এখানে আসছি একটা ওয়ালেট নেওয়ার জন্য। আপনাদের ওয়ালেটগুলি কি সব লেদার?
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট লেদার। আমরা লেদার প্রোডাক্ট ছাড়া আদার্স কোনো প্রোডাক্ট এখানে নাই।
আচ্ছা আচ্ছা
আমরা লেদার নিয়ে কাজ করা সব প্রোডাক্ট।
আচ্ছা। তো এই ওয়ালেটগুলি আমরা যদি কোনো চয়েস করা, নিজেদের চয়েস করা কোনো ডিজাইন দেই, আমরা কি আপনার কি এটা করে দিতে পারবেন?
আপনাদের যে ডিজাইন মতো যদি হয় ওরকম একসাথে কয়েকটা নিলে তাইলে এক পিস করে তার এটা তো হবে না স্যার, ওরকমটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যদি বেশি নেয় তাহলে করে দেওয়া যাবে।
হ্যাঁ
আর এই জুতোর ক্ষেত্রেও ঠিক চাই
হ্যাঁ, কাস্টমাইজ করা যায়।
না, চয়েস করে দিলাম কিন্তু এই ডিজাইনটা আপনার কাছে নাই, তো এক পিসের জন্য এক জোড়া জোড়াটার জন্য তো আর এটা করা যাবে না নাকি?
না, এক জোড়ার জন্য তো এক পেয়ার তো আর হয় না কখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। তো আপনারা এই যে অনলাইনে যে ইয়েটা, এটা কি সারা বাংলাদেশে দিয়ে থাকেন না শুধু কুমিল্লার ভিতরে?
জি না, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
জি,
এই জন্যে দেশ কুমিল্লার বাইরে থেকে যারা নেবে তাদের জন্য কি আলাদা কোনো পে করতে হবে, মানে সার্ভিস চার্জ দিতে হবে?
সার্ভিস চার্জ যেটা আর কি, হ্যাঁ এটাই একশো তিরিশ টাকা।
সেটা কত টাকা? একশো তিরিশ টাকা।
হুম, আর কুমিল্লার মধ্যে হলে হচ্ছে আশি টাকা,
ও, আপনারা সাধারণত এই লেদার মানে চামড়া সংগ্রহ করেন কোত্থেকে?
ঢাকায় আর কি।
আচ্ছা আচ্ছা, আবার আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তারা এখন আপাতত এই একটা মাত্র আউটলেট, এছাড়াও খুব শীঘ্রই তারা আরেকটা আউটলেট উদ্বোধন করবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে আবারও দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং এরম বালা বালা আপডেট পাইতেন বললা বেলাল ভাইয়ের সাথেই থাকেন।